ছল করে দেখা অনুক্ষণ। আমি চপলা মেয়ের ভালোবাসা, তার হাতের চুড়ির কনকন। আমি চিরশিশু চিরকিশোর, আমি যৌবন ভীতু পল্লীবালার আঁচল কাচলি নিচর। আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পুরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেণু বিনে গান গাওয়া। আমি আকুল নিদাম তিয়াসা, আমি আমি রুদ্র রুদ্র রবি মরু নির্ঝর ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়া ছবি। আমি তুরি আনন্দে ছুটি চলি একই উন্মাদ, আমি উন্মাদ। আমি সহসা আমার চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব বাদ। আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতে চেতন, আমি বিশ্বতরণে বৈজয়ন্তী মানব বিজয় কেতন। ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গমর্ত করতলে তেজি বর্রাক আর উচ্চস্য বহন আমার হিম্মত রেশা হেঁকে চলে। আমি দেবশিশু, আমি চঞ্চল, আমি ধৃষ্ট, আমি দাঁত দিয়া ছিড়ি বিশ্বমায়ের অঞ্চল।
হ্যাঁ, করবো করবো।
আমি অর্ফিয়াসের বাঁশের বাঁশুরি, মহাসিন্ধু উতলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বের জুচ্ছুম। মম বাঁশুরির তানে পাশরি, আমি শ্যামের হাতের বাঁশুরি। আমি রুশি উঠি আমি রুশি উঠি যাবে ছুটি মহাকাশ ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাবিয়া দোজক নিভে নিভে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহী বাহী নিখিল বিশ্ব বিপিয়া। আমি শ্রাবণ প্লাবন বন্যা, কভু ধরণীরে করি বরণিয়া, কভু বিপুল ধ্বংস ধন্যা। আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুবল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু ছায়া বিষধর কালফণি। আমি ছিন্ন মস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজয় অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চিরদুর্জয়। জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য, আমি তাথিয়া তাথিয়া মথিয়া ফেরি স্বর্গ মাতাল মর্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ। আমি চিনেছি আমার সহসা আমার খুলিয়া গিয়াছে সব বাদ। আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব। আমি আনিব শান্তি শান্ত বুদার, আমি হল বলরাম স্কন্ধে, আমি উপাড়ি ফেলিব অধীন বিশ্ব অবহেলে নব সৃষ্টির মহানন্দে। আমি বিদ্রোহী নন ক্লান্ত, আমি সেই দিন হব সন্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধরিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রহিবে রণিবে না। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত।
খুব সুন্দর, খুব সুন্দর। আমরা শুনলাম, রিজুভিনেট হলাম, বেশ হলো মাইন্ডটা। আচ্ছা, এখন।